এখন প্রশ্ন হলো, এত দামি একটা ইবাদত হওয়ার পরেও আল্লাহ তাআলা পবিত্র সূরায়ে মাউনের মধ্যে বললেন যে নামাজি ব্যক্তিরা জাহান্নামে যাবে। তিন শ্রেণীর নামাজি ব্যক্তি জাহান্নামে যাবে। নামাজ পড়ার পরেও যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলল, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায়। অথচ আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলতেছে তিন শ্রেণীর নামাজে জাহান্নামে যাবে। তাহলে নামাজ পড়ার পরেও যদি জাহান্নামে যায়, তাহলে সেইটা কি নামাজ? আর সেই নামাজের দ্বারাই জাহান্নামে যাবে, এটা এমন কি জিনিস? তাহলে আমাদের জানার দরকার আছে কি নাই? সম্মানিত সুধী, দেখেন তো সেই নামাজে আমরা নাকি নামাজ পড়ার পরও জাহান্নামে যাবে, সেই নামাজে আমি আপনি কিনা সেটা একটু মিলান লাগবে। নবীর হাদিসের সাথে আল্লাহর কোরআনের সাথে ওই নামাজটা মিলান লাগবে। পৃথিবীর মধ্যে যে ব্যক্তির কাছে নামাজ নাই সেই ব্যক্তির কিছুই নাই। কুফুরি অর্থাৎ কুফুর মুশরিক আর নামাজি অর্থাৎ মুসলমান বা ইমানদারদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজ আদায় করে না আর যে ব্যক্তি নামাজ আদায় করে, এই দুইজনের মধ্যে পার্থক্য হলো, যাই নামাজ আদায় করলো সে হলো মুসলমান, যাই নামাজ আদায় করলো না নবীর হাদিস অনুযায়ী সে মুশরিক। অথচ সেই নামাজি ব্যক্তি জাহান্নামে যাবে, এটা আবার কোন কথা? তিন শ্রেণীর মানুষ নামাজ পড়ার পরও জাহান্নামে যাবে। এক নাম্বার ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইল শব্দের অর্থ ধ্বংস। ওই সমস্ত নামাজি ব্যক্তিরা, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস। নাম্বার ওয়ান, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই ব্যক্তি নামাজের ব্যাপারে উদাসীন। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণী নামাজি আছে, খেয়াল করবেন আমি বা আপনি, দেখেন তো এই কাজকর্মের সাথে আমার নামাজ মিলে যায় কিনা। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই নামাজি ব্যক্তি নামাজ সম্পর্কে উদাসীন। আপনার জমি, আপনি ধান লাগাইছেন, ধান লাগানোর পরে জমিটা লাল হয়ে গেছে, ধানটা লাল হয়েছে। এখন ওষুধের দোকানে যা বলতেছেন, ভাই আমার জমির ধান লাল হয়ে গেছে, কারণ কি? বলতেছে বীজ দাও, ওষুধ দাও, সার দাও, তাহলে কালো হয়ে যাবে। কি করবেন? ইয়া নাই, মাউথ ইয়া আপনার স্ট্যান্ড আছে, তাহলে থাক, তাহলে থাক গে, ফোন হালকা এই এখন শেষ হয়ে যাবে। সবাই একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এক নাম্বার ওই ব্যক্তি নামাজি, নামাজ পড়ার পরও জাহান্নামে যাবে, যেই ব্যক্তি নামাজ সম্পর্কে উদাসীন, নামাজ সম্পর্কে উদাসীন। এ মুসল্লি, এ মুসলমান, নামাজ সম্পর্কে উদাসীন বলতে গিয়ে আমি একটা উদাহরণ দিয়েছি বাজান। আপনার জমিতে বীজ দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, আপনি মনে করতেছেন এই সপ্তাহে দিব না, পরের সপ্তাহে দিব, পরের সপ্তাহে দিব না, আর এক সপ্তাহে দিব। ওই ফসল কিন্তু আপনার ঠিক মতো ঘরে আসবে না। ওই জমি থেকে আপনি সঠিকভাবে ফসল অর্জন করতে পারবেন না, ওই জমি থেকে আপনি সঠিক ফসল পাইবেন না। তার মানে কি? তার মানে কি? ওই জমির ফসল সম্পর্কে আপনার উদাসীন, আপনার তেমন কোনো গুরুত্ব নাই। ওই ফসলটা দিয়ে আপনি কোনো সংসারের লাভ অর্জন করতে পারবেন না। এ যুবক ভাই, আপনি নামাজ সম্পর্কে উদাসীন তেমনই উদাহরণ। আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার ইমানদাররা নামাজের যখন আজান হয়, নামাজের যখন আজান হয়, তখন প্রত্যেকটি কাজ বান্দার জন্য করা হারাম। আপনি কি করতেছেন? যাই একটু দেরিতেই যাই, কথা বলেন ঠিক কিনা? জমিতে ওষুধ দেওয়া লাগবে, বলতেছেন দেরিতেই দিই, ওই দেরিতে দিতে দিতে ফসল শেষ। আল্লাহ বলতেছে আল্লাহু আকবার, তোর যত কাজ আছে সব কাজের বড় কাজের নাম হলো নামাজ। আপনি বলতেছেন একটু দেরিতেই যাই, ওই ফসল যেমন দেরিতে ট্রিটমেন্ট করার কারণে আপনার ফসলের দ্বারাই লাভ অর্জন করতে পারবেন না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, নামাজটা হলো আখিরাতের খ্যাত, এই দুনিয়াটা আখিরাতের খ্যাত। এই দুনিয়াতে যদি এখান থেকে আখিরাতের খ্যাতের ফসল নিয়ে যেতে চান, ট্রিটমেন্ট সঠিকভাবে দেওয়া লাগবে। আপনি নামাজের আজান হচ্ছে কখন, আপনি আসতেছেন কখন? আপনার জমিতে বীজ দেওয়া লাগবে কখন, দিচ্ছেন কখন? আপনার জমিতে পানি দেওয়া লাগবে কখন, দিচ্ছেন কখন? ওই ফসল দিয়ে আপনার কোনো লাভ হবে? আপনার নামাজের আজান হয়েছে নিম্নে আধা ঘন্টা আগে। আমরা যদি মুসলমান এক নাম্বার স্থানের মুসলমান হইতাম, আজান পড়া মাত্রই কৃষি কাজ করতেছি বন্ধ। আল্লাহ আকবার মানে কি? যে কৃষি কাজের চাইতে আল্লাহ বড়, কথা ঠিক কিনা? গাড়ি চালাচ্ছে, আজান পড়ে গেছে, গাড়ি স্টপ, তার মানে কি? গাড়ি চালানোর চাইতে আল্লাহ বড়। তিন শ্রেণীর মানুষ নামাজ পড়ার পরও জাহান্নামে যায়। এক নাম্বার আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ সম্পর্কে উদাসীন, নামাজ সম্পর্কে গুরুত্ব নাই। নামাজ পড়া লাগবে হলো আপনার 4টার দিকে, আপনি পড়তেছেন 6টার দিকে। কায়দা নামাজ পড়ার কিছু প্যাসেঞ্জার আছে না, গল্প করতে করতে নামাজ শেষ, ঘুম পাড়তে পাড়তে নামাজ শেষ, এরকম অলস কিছু নামাজে আমরা কিন্তু আছি। এই উদাসীন ব্যক্তিরা, উদাসীন নামাজিরা, মুসল্লিরা জাহান্নামে যাবে, নামাজ পড়ার পরও জাহান্নামে যাবে। 2 নাম্বার, যে সমস্ত ব্যক্তিরা নামাজকে নবীর নামাজ অনুযায়ী আদায় করে না, নবীর নামাজের মতো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ে কেমনে? মসজিদে তাড়াতাড়ি ঢোকে আর তাড়াতাড়ি বাড়ায়। আমাদের সমাজের মুসল্লিরা হলো আমরা মসজিদে দেরিতে ঢুকবো, তাড়াতাড়ি বাড়াবো, এটা হলো আমাদের স্বভাব। আর নবীর সাহাবীদের স্বভাব হলো তাড়াতাড়ি মসজিদে ঢুকবো, দেরিতে বের হবো, এটা হলো নবীর সাহাবীদের স্বভাব। আর আমার আপনার স্বভাব দেরিতে মসজিদে আসবো, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হবো। এখানে যতগুলো মানুষ আছেন, এই কয়েকজনই কি এই এলাকায় বসবাস করার নেয়ার সাথে বেশি লোক আছে, আরো আছে, কিন্তু আসার ভাগ্য হয় নাই। ওই জন্যই মুসলমান হওয়ার পরেও, নামাজি ব্যক্তি হওয়ার পরেও জাহান্নামে যাওয়া লাগবে। এক শ্রেণী যারা উদাসীন। 2 নাম্বার, যারা নামাজকে নবীর নামাজের সাথে আদায় করে না। নবী কেমনে সেজদা দিতেন? নবী তাড়াতাড়ি সেজদা মারছে আর মুরগি ঠোকরানোর মতো উঠছে, এরকম কি? নবী জুমার নামাজের 2 রাকাত পড়ে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে গেছে, এরকম কি? নবী যখন নামাজ পড়ছেন তখন তাড়াহুড়া করে নামাজ পড়ছেন, এইরকম না। নবীর নামাজটা ছিল ধীর গতিতে। আর আমরা কেমনে নামাজ পড়ি? আল্লাহ বলতেছে নামাজ মানুষকে গুনার থেকে বাঁচায়, নামাজ গুনার থেকে বাঁচাবে না, এই নামাজে আমার জাহান্নামে নিবে, কারণ নামাজকে সঠিকভাবে আদায় করি নাই। কিছু কিছু ওই যে আপনার কোরে কামলা আছে, আমাদের সামাজিক ভাষায় বলে কোরে কামলা, মানে কোন রকম মালিকের বাড়িতে আসে আর কোন রকম কাজ করে, মালিককে কাজ বুঝে দেয় না, ওই রকম কিছু করে নামাজি আছে। কথা কন না কে? করে নামাজি আছে যারা মসজিদে কোন রকম আসে, খালি ঢিপ মারবি উঠবি চলে যাবি, ওই মনে করতেছে না কে এই নামাজটা তো আমার জাহান্নাম জান্নাত, কথা কয় না, এই নামাজটা আমার জান্নাত জাহান্নাম, আমি ঢিপ কেমনে মারি, ঢিপ কেমনে তুলি, রুকু কেমনে করে, রুকু কেমনে তুলি, খালি টুপি মাথার দিয়ে আছেন আর জুব্বা পরছেন, পাঞ্জাবি পরছেন, আপনি মনে করতেছেন বড় মৌলবী হয়ে গেছেন আপনি, আমি বড় মুসলমান। অত সহজ নয়। আপনার নামাজ নবীর নামাজের মতো হচ্ছে কিনা খেয়াল করেন। থার্মোমিটার চেনেন না? থার্মোমিটার এখানে দিলে পরে আপনি বোঝা যায়, কি বোঝা যায় যে আপনার শরীরে জ্বর আছে কিনা। ওই রকম আপনার নামাজ সুন্দর কিনা আপনার নামাজের সাইজ দেখলে বোঝা যায়। যার নামাজ যত সুন্দর তার ইমানটা তত সুন্দর। বহুত নামাজি এই কি আছে? বহুত নামাজি নামাজ পড়ে অন্যের উপর জুলুম করে, এরকম নামাজি নাই? তার মানে ওই নবীর নামাজ পড়ে নাই তো। নবীর নামাজ যাই পড়বে সে কোনোদিন নামাজি ব্যক্তি অন্যের উপর জুলুম করবে না। নবীর নামাজ যার সাথে আছে সে কোনোদিন সুদ, ঘুষ, মানুষের অন্যায় অত্যাচার কোনোদিন করবে না। তার মানে কি? তোমার সাথে যে নামাজ আছে ওই নামাজটা হলো ফেরাউনের নামাজ। তোমার সাথে যেই নামাজ আছে ওই নামাজটা হলো আবু জেহেলের মুরিদের নামাজ। কথা কন না কেন? তোমার সাথে যেই নামাজ আছে সেই নামাজ হলো মুনাফিকদের নামাজ। তোমার সাথে যেই নামাজ আছে সেই নামাজ আবু বকরের নামাজ নয়। তোমার সাথে যেই নামাজ আছে সেই নামাজ ওমরের নামাজ নয়। যার কারণে নামাজ পড়ে অন্যের উপর জুলুম করে, অন্যকে ক্ষতি করে, এটা হলো মুনাফিকদের নামাজ, মুনাফিকদের নামাজ। কথা চিৎকার করে বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান, নামাজ পড়ার পরে জাহান্নামে যাবে। আল্লাহ বলতেছে, "এই, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।" আল্লাহ বলতেছে, আমার দিকে তাকা। আল্লাহ দেখা যায়, কিন্তু আল্লাহর কোরআন দেখা যায় কিনা? আল্লাহর কোরআনে বলতেছে যে তিন শ্রেণীর নামাজি জাহান্নামী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এগুলার পেশাল কিন্তু বলে নাই। আগে নিজের মুসলমানদেরকে ঠিক করতেছে আল্লাহ, আগে ইমানদারকে ঠিক করতেছে। কি? এক নাম্বার, যারা নামাজ সম্পর্কে উদাসীন, করি যাই, এনা কাজ করি, এই ফসলটা, এই পাইটা তুলি, তারপরে মসজিদে যাই, কথা কন না কে? এই উদাসীন নামাজ, এই ব্যক্তির জাহান্নামে যাবে। দুই নাম্বার, যাদের নামাজের সেজদা, রুকু, তাসবিহ, তাহলিল, কেরাত নবীর সাহাবীদের মতো হয় না। নবী সেজদা দিছেন ধীর গতিত, নবী রুকু করছেন ধীর গতিত। আসলে আমাদের রুকু সেজদাগুলা, রুকুর মধ্যে গেলেই, সেজদার মধ্যে গেলেই আমার দোকানের মালের টেনশন বাজে। সেজদার মধ্যে গেলে আমার বাড়ির গরু বান্ধিছি কদ্দূর, এই চিন্তা করে। সেজদার মধ্যে গেলে আমার দুনিয়ার চিন্তা আসে। তাহলে বোঝা গেল নবীর নামাজের সাথে আমাদের নামাজের মিল নাই। তিন নাম্বার, নাম্বার 3, 3 নাম্বার হলো ওই নামাজিরা জাহান্নামী যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। মানুষকে দেখানোর নামাজি নাই? মানুষকে দেখানোর নামাজ বহুত আছে। মানুষকে দেখানোর জন্য যদি মাথায় টুপি দেয়, তো মানুষকে দেখানোর জন্য বহুত নামাজ আছে। কয়, এতদিন তো নামাজ পড়লেন না, কয়, সামনে যে ইলেকশন, এখন যদি নামাজ পড়ি মানুষ, নামাজ না পড়ি মানুষে খারাপ কবি। কথা কন না, এরকম নামাজ আছে কি নাই? মানুষকে দেখানোর নামাজ, যারা মানুষকে দেখানোর নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য ভালো কাজ করে, এই কাজের দ্বারাই, এই ইবাদতের দ্বারাই আল্লাহর আদালতে কিঞ্চিত পরিমাণ সওয়াব পাবে না। কয়, হামাক যদি সভাপতি না বানায়, আমি আর নামাজই পড়বো না। কথা কন না, এরকম আছে কি নাই? আমার যদি সেক্রেটারি না বানান, তাহলে আমি নামাজ পড়বো না। না, আমি নামাজ পড়বো আল্লাহর জন্যে। আমি কুরবানি দিব কার জন্যে? আমি টুপি মাথায় দেবো কার জন্য? আমি দাড়ি রাখবো আল্লাহর জন্য, আমি লেবাস পরবো আল্লাহর জন্য, আমি হজ করবো আল্লাহর জন্য। অথচ হজ করে আসার পর